এই ভ্রান্ত মতবাদের দুইটা ব্যাখ্যা আছে একটা হলো এমন ভ্রান্ত মতবাদ যে ভ্রান্ত মতবাদ পোষণ করলে কোরআন অমান্য করা অবধারিত হয়ে পড়ে যে ভ্রান্ত মতবাদ পোষণ করলে কোরআন আর মানা হয় না যেমন কাদিয়ানিরা গুলাম আহমদ কাদিয়ানিকে নবী মেনে নিলে সুরায়া হাজাবের চল্লিশ নম্বর আয়াত মানা হয় না এইরকম ভ্রান্ত মতবাদ যদি কেউ ইসলামের নামে পোষণ করে তার ধর্ম ইসলাম তাকে না সে মুসলমান তাকে না সে কাফের হয়ে যায় এর জ্বলন্ত দৃষ্টান্ত হলো কাদিয়ালি আর এক রকম ভ্রান্ত মতবাদ আছে যেটা পুষণ পোষণ করলে কাফেরও হয় না নির্বেজাল মুসলমানও তাকে না যে দ্বিতীয় প্রকার ভ্রান্ত মতবাদ আমার কথা বুঝে থাকে বলুন ইসলামের নামে ভ্রান্ত মতবাদ কত প্রকার এক প্রকার দ্বারা কাফের হয়ে যায় এর উদাহরণ হলো কাদিয়ানি আর এক প্রকার থাকে না এর উদাহরণ হলো সাদিয়ানি প্রথম দলের উদাহরণ কাদিয়ানি আর দ্বিতীয়টার উদাহরণ সাদিয়ানি এবার এই সাদিয়ানির পরিচয় শুনুন পবিত্র কোরআনের এক আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সাথে কুতুব কুতবের মাধ্যমে বলেছেন লা ইয়ানালু আহদি যালিমিন ইব্রাহিম আলাইহিস ইসলাম আল্লাহর কাছে আবেদন করেছিলেন হে আল্লাহ আমার নেক্সট জেনারেশন কে আপনি নবী বানান আমার পরবর্তী প্রজন্মরাও যেন নবী হয় আল্লাহ তার এই প্রস্তাবের জবাবে বলেছিলেন লা ইয়ানালু আহদি যালিমিন আমি কারো প্রজন্মের ভিত্তিতে নবী বানাই না আমি কোন মানুষকে নবী বানাবার জন্য সবচেয়ে বড় শর্ত হলো বেগুনা হতে হবে গুণাগারদেরকে আমি নবী বানাই না নবী হওয়ার জন্য সবচেয়ে বড় শর্ত নবীকে নবীর জন্য আজীবন বেগুনা হতে হবে নবীর জন্য আজীবন বেগুনা হতে হবে নবীদের জন্য আল্লাহ যে এই একটা মূল্যবান সবচেয়ে বড় মূলনীতি নির্ধারণ করে দিলেন বলুন এই মূলনীতিটা এক দুইজন নবীর বেলায় না সকল নবীর বেলায় সামগ্রিক মূলনীতি সকল নবীর বেলায় আল্লাহ কোরআনে সামগ্রিক মূলনীতি বলে দিয়েছেন লা ইয়ানালু আহদি যালিমিন গুণাগারদেরকে আমি নবী বেলাই না যাদেরকে নবী বেলাই এরা জীবনে কোনোদিন গুনাহ করে না যে হলো নবী হওয়ার জন্য সবচেয়ে বড় পূর্ব শর্ত নবী হইয়া থাকেন বেগুনা কিন্তু বর্তমান মুসলমান সমাজে দিন পূর্ব থেকেই কিছু মুসলমান যারা নিজে নিজে পণ্ডিত হয় নিজে নিজে কোরআন শিখে নিজে নিজে কোরআন হয় কোরআন তফসির নিজে নিজেই করে এরা বলে আমি নিজে নিজে কোরআন পরে মনে মনে যা বুঝেছি আমার হু হুবহু তাই লেখে দিয়েছি উস্তাদের কাছে কুরান শিখেছে বলে না নিজে নিজে এবার শুনুন কুরান নিজে নিজে শিখার মতো কেমন গ্রন্থ আল্লাহিত এর বজান হলো আল্লাহ বলেন হে রসুল করিম সাল ইসলাম আমি যখন আপনার কাছে কোরআন নাজিল করতে থাকি তাৎক্ষণিক ভাবে আপনি তাড়াহুড়া করে তা জপতে থাকবেন না আপনার আশঙ্কা হয় নাজিল করতে করতে যদি মুখস্ত করে নিতে না পারেন তাহলে যেই শব্দটা আপনার মুখস্ত থাকার বাকি থাকবে সেই শব্দ আপনার উন্মতে পাবে কোথায় এই চিন্তার দরকার নাই আমি আল্লাহ আপনাকে কথা দিলাম যেভাবে আমি আল্লাহ নিজ দায়িত্বে আপনার কাছে কোরআন নাজিল করি তেমনি ভাবে আমি নিজ দায়িত্বে আপনাকে কোরআন স্মরণ রাখাইয়া দেব আপনাকে মুখস্থ করে কোরআন স্মরণ রাখতে হবে না আপনার কোরআন স্মরণ থাকাটা না গভীর মনোযোগে লক্ষ্য রাখবেন অতপর আল্লাহ বলেন সুম্মা ইন্না আলাইনা বায়ানা অতপর আমি আল্লাহ আপনাকে কোরআনের ব্যাখ্যা শিক্ষা দিব কোরআনের ভাষাও আরবি নবীর ভাষাও আরবি আল্লাহ নাজিল করেছেন নবীর কাছে তারপরেও বলেছেন নিজে নিজেই কোরআন শিখুন না আমি আল্লাহর কাছে কোরআন শিখুন তাহলে যে নবীর কাছে কোরআন নাজিল হলো সেই নবী যদি নিজে নিজে কোরআন শিক্ষিত পন্ডিত হতে পারলেন না আল্লাহর কাছে না শিখে তাহলে কোন পন্ডিতের বাপে উস্তাদ ছাড়া নিজে নিজেই কোরআন শিখে মুফাসিরে কোরআন হতে পারবে এটা অবান্তর কথা ছাড়া আর কিছু নয় এমন কিছু লোক নিজে নিজে কোরআন শিখে নিজে নিজেই মুহাসিরে কোরআন হয় নিজে নিজেই কোরআন শিক্ষার পণ্ডিত হয় এরা করে কি এরা কোরআনের বিভিন্ন আয়াতে ওই যে বলেছিলাম আল্লাহ রূপ করতে ব্যবহার করে মনে আছে মনে আছে ওইখানে আমি বলেছি যে আয়াতে আল্লাহ কোন শব্দকে রূপ করতে ব্যবহার করেছেন সে আয়াতে মূল অর্থ ধরে নেওয়াই কোরআনের অপেক্ষা আর যে আয়াতে আল্লাহ মূল অর্থে ব্যবহার করেছেন সেখানে রূপ কর্ত ধরে নেওয়াই অপব্যাখ্যা আল্লাহর কোরআনের বর্ণিত কিছু কথাকে রূপকের জাগাত মূল অর্থ আর মূলের জাগাত রূপ করতে ধরে নিয়ে একদল নিজে নিজে স্বঘোষিত মুফাসিরে কোরআন বিভিন্ন নবীর ঘটনাকে মন গড়া ব্যাখ্যা করে নবীগণকে গুণাগার সাব্যস্ত করে রেখেছে এর মধ্যে একটা উদাহরণ দিচ্ছি মাত্র আজকে আপনাদের সামনে সাদিয়ানি চিনতে হইলে এই বিষয় আলু আলোচনাটা বোঝা দরকার কাদিয়ানি চিনতে হইলে খতমে নবুয় বোঝা দরকার সাদিয়ানি চিনতে হইলে ইসমে আমি ইসমতে আম্লিয়া বোঝা দরকার বলুন কাদিয়ানি চিনতে হইলে কি বোঝা দরকার খতমে নবুয় কাদিয়ানি চিনতে হইলে কি বোঝা দরকার খতমে নবুয় আর সাদিয়ানি চিনতে হইলে কি বোঝা দরকার ইসমতে আমিয়া এই ইসমতে আনবি কিছু আবার দিচ্ছি আপনাদের সাথে যারা নিজে নিজে কোরআন শিখে নিজে নিজেই কোরআনের পন্ডিত হয় নিজে নিজেই কোরআন কোরআনে মুফাসিরে কোরআন হয় এরা বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে মন ধরা ব্যাখ্যা করে নবীগণকে গুণাগার সাব্যস্ত করে এদের মধ্যে প্রথম সর্বপ্রথম নম্বরে আছেন হজরত আদম আলহ ইসলাম একদল কোরআনের মন গড়া ব্যাখ্যাকারীরা কিছু নবীর জীবনের কিছু ঘটনাকে অপব্যাখ্যা করে নবী কি গুণাগার সাব্যস্ত করে যে সমস্ত নবীকে এরা গুণাগার সাব্যস্ত করে এদের প্রথম নম্বরে আছেন কে হজরত আদম এবার শুনুন আদম আল ইসলামের ঘটনাটা বিস্তারিত ঘটনা বলব না গাবরবার কারণ নাই বিরক্ত হবেন না কয়েক মিনিটে বলে ফেলবো ইনশাল্লাহ আপনারা সারা জীবনই আলেমদের মুখে শুনে থাকেন আদম আল সৃষ্টি করে আল্লাহ প্রথমে কিছুদিন জান্নাতে বসবাস করার জন্য দিয়েছিলেন এটা তো নতুন কথা নয় এটা ব্যাখ্যা করে আপনাদের বুঝতে হবে না সারা জীবন বর শুনে আসতেছেন আদম সৃষ্টি করার পর পৃথিবীতে পাঠাবার আগে কিছুদিন জান্নাতে বসবাস করতে দিয়েছিলেন আর বলেছিলেন

কিন্তু শেষ পর্যন্ত ইবলিশ গাছের ফল খাওয়াইছিল শোনেন নাই কোনোদিন এটাও কোরআনে আছে দুকায় পরে আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন ঘটনা কোরআনে আছে এই ঘটনাকে স্বোষিত মুফাসিরে কোরআনগণ উস্তাদের কাছে শিখে মুফাসিরে কোরআন না স্বোষিত মুফাচ্ছিনে কোরআন এই ঘটনাকে স্বোষিত মুফাস্তিরে কোরআনগঞ্জ নিজের মন গড়া ব্যাখ্যা করে এভাবে বলেন যে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই গুণা হয় আর আদম তো লঙ্ঘন করলেন কোরআনেই আছে সুতরাং এই আল্লাহর নিষেধ লঙ্ঘনের কারণে যুক্তি সংগত ভাবেই আদম গুণাগার এটা হইল ইসলামের নামে বিশুদ্ধ মতবাদ না ইসলামের নামে ভ্রান্ত মতবাদ এটা কেমন ভ্রান্ত মতবাদ এই বান্ত মতবাদের কারণে কাদিয়ানিদের মতো কাফের হয় না আর আহলে সুন্নত জমাতের মতো নির্বেজাল মুসলমানও থাকে না এটা এমন বান্ত মতবাদ কোরআনের কোন আয়াতের ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে কোন নবীকে গুণাগার সাব্যস্ত করা এটা ইসলামের নামে এমন একটা ভ্রান্ত মতবাদ যেই মতবাদ পোষণ করলে কাদিয়ানির মতো কাফেরও হয় না আর আহলে সুন্নত জমাতের মুসলমানের মতো নির্বেজালও থাকে না এটা এমন ভ্রান্ত মতবাদ এইরকম ভ্রান্ত মতবাদ মুসলমান সমাজে চালু হয়েছে একদল স্বোষিত মুফাশিরে কোরআনের দ্বারা একদল স্বোষিত মুফাশিরে কোরআনের দ্বারা